হরিশ্চন্দ্রপুরের কন্টেন্ট ক্রিয়েটর দুর্লভ সাহার ফেসবুক লাইভে আত্মঘাতী হওয়ার ঘটনায় নতুন করে ধোঁয়াশা। দোষারোপে সরব স্ত্রী মৌসুমী ও বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর সালমা। সালমার বিরুদ্ধে 15 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ করলেও পাল্টা মৌসুমীকেই দায়ী করছেন সালমা। দুই পক্ষের এই অভিযোগ ও পাল্টা অভিযোগের রহস্য আরও গভীর হচ্ছে। ঘটনায় প্রকৃত কারণ খতিয়ে দেখছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, হরিশ্চন্দ্রপুরের কন্টেন্ট ক্রিয়েটর দুর্লভ সাহার ফেসবুক লাইভে আত্মঘাতী হওয়ার ঘটনায় নতুন করে ধোঁয়াশা। দোষারোপ সরব স্ত্রী মৌসুমী ও বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর সালমা। সালমার বিরুদ্ধে 15 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ করলেও পাল্টা মৌসুমীকেই দায়ী করছেন সালমা। দুই পক্ষের এই অভিযোগ ও পাল্টা অভিযোগের রহস্য আরো গভীর হয়েছে। ঘটনায় প্রকৃত কারণ খতিয়ে দেখছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, সালমার বিরুদ্ধে 15 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ করলেও পাল্টা মৌসুমীকেই দায়ী করেন সালমা। দুই পক্ষের এই অভিযোগ পাল্টা অভিযোগের রহস্য আরো গভীর হয়েছে। ঘটনায় প্রকৃত কারণ খতিয়ে দেখছে পুলিশ।
আপনার বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। দুর্লভের স্ত্রী অভিযোগ করেছে যে আপনি নাকি মানসিক অত্যাচার করছিলেন আর 15 লক্ষ টাকা দাবি করেছিলেন। আর ঘনিষ্ঠ যে ছবি আপনার কাছে রয়েছে, সেই ছবি ভাইরাল করে দেওয়ার একটা হুমকি দিচ্ছিলেন, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণভাবে মিথ্যে। এটা আমার উপরে মৌসুমী সাহা শুধুমাত্র বদনাম দিচ্ছে। দুর্লভের সাথে আমার তেমন কোনো সম্পর্কই ছিল না। জাস্ট ওই কন্টেন্ট ক্রিয়েটার, আমি কন্টেন্ট ক্রিয়েটার বলে শুধু ভিডিওর মাধ্যমে ওর সাথে আমার পরিচিত। আদার্স ওর সঙ্গে আমার কোনো এরকম ঘনিষ্ঠ কোনো ফটো ভিডিও কিছুই ছিল না যে আমি ওকে হুমকি দিব বা ব্ল্যাকমেল করব। আর আমি 15 লক্ষ টাকার কথা বলবোই বা কেন? ওই তো আমার জাস্ট একটা ভালো ফ্রেন্ড ছিল। আর ওই আমাকে এমনিতে অনেক কিছু বলেছে নিজের ব্যাপারে। একটা ফ্রেন্ডের সাথে তো কথা হয় নিজের ফ্যামিলি নিয়ে। ওর বিবাহিত জীবনে অনেক কষ্টে ছিল, এটা আমিও জানি। আমার নামেও একবার মৌসুমী সাহা চাঁচল থানায় কমপ্লেন করেছিলেন, আমিও ওখানে গেছিলাম, আমাকে ডাকা হয়েছিল। তো ওখানে গিয়ে আমি এগুলো জিনিস জানতে পারি যে মৌসুমী সাহা তাকে ছাড়ার জন্য, মানে দুর্লভ সাহাকে ডিভোর্স দিবে, তিনি 15 লক্ষ টাকা তিনি চার্জ করেছিলেন দুর্লভ সাহার উপরে। তো এটা পুরো চাঁচল থানা এবং হরিশ্চন্দ্রপুর থানা সবাই জানে যে মৌসুমী সাহা টাকার জন্য একবার নয়, সে 15-20 বার মোটামুটি কেস করেছেন ওর বিরুদ্ধে এবং তার ফ্যামিলির বিরুদ্ধে। এটা পুরো গ্রাম জানে এবং চাঁচল থানাও জানে। এবং আপনাদের যদি বিশ্বাস না হয়, চাঁচল থানা, হরিশ্চন্দ্রপুর থানার মধ্যে একবার খোঁজ নিয়ে দেখতে পারেন।
আর আপনি নাকি 15 লক্ষ টাকার চাপ দিচ্ছিলেন দুর্লভকে, আপনার স্বামীকে। তো এই কারণে আত্মসাৎ মানে একটা মানসিক অশান্তিতে ভুগছিল, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
সালমা এখন নিজেকে বাঁচানোর জন্য ও প্রচুর মিথ্যে কথা বলবে, আমরা জানি সেটা। আর আমার হাজবেন্ডের সাথে আমার বিগত এক মাস ধরে যে সম্পর্কটা নর্মাল হয়েছিল, ভালো হয়েছিল, এটা আমাদের পাড়া জানে, আমাদের থানাপাড়ার সবাই লোক জানে যে ও আসা যাওয়া করতো। এমনকি যেদিন মারা যায় সেই দিন যে ও রাত্রি 1টায় এসেছে, সেটা যদি ভিডিও ফুটেজ কোথাও সিসিটিভি পাড়াতে আছে অনেক। দুর্লভ এসেছিল সকালে 10টায়, ভালো মতো আমার রুম থেকে গেছে। আমার এসআইআর ফর্মটা, আমাদের মধ্যে যদি সেরকম প্রবলেম থাকতো তাহলে দুর্লভ এসআইআর ফর্ম এই রিসেন্ট আমার নামে ফিল আপ করেছে ফ্যামিলির সঙ্গে এক জায়গায় করে, সেটা সালমা জানে। আর ওই দিনও ওদের মধ্যে বিশাল গন্ডগোল হয়েছিল। আর সব থেকে বড় কথা, সালমা বলছে যে ওদের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত। কন্টেন্ট ক্রিয়েটর কখনো পার্সোনাল লাইফের কথা এতটা বলতে পারবে না, ঠিক আছে? যে আমার হাজবেন্ডের বিরুদ্ধে আমি কতবার কেস করেছি। হ্যাঁ, আমি আমার হাজবেন্ডের বিরুদ্ধে মিনিমাম 8 থেকে 10 বার কেস করেছি হয়তো এত বছরে, কারণ আমার হাজবেন্ডের এই ভুলভাল মানে সিদ্ধান্ত বা মেয়ে নিয়ে কোনো ঝামেলাঝাটি বা শ্বশুর শাশুড়ি নিয়ে ঝামেলাঝাটি আমাদের লাইফে হয়েছে। আর এত বছরে আমার হাজবেন্ড কোনোদিনও সুসাইড করেনি।